এখানে আসতে হলে আপনাকে প্রথমেই ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে সরকার ট্রাভেলস, সিলাইন পরিবহন এবং পাবনা এক্সপ্রেস সহ বেশ কিছু চেয়ারকোচ গাড়ি নিয়মিত চলাচল করে থাকে পাবনা রুটে। যে কোনো গাড়িতে করে সরাসরি চলে আসতে পারবেন পাবনা বাস স্ট্যান্ড। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 500 থেকে 900 টাকার মতো। পাবনা বাস স্ট্যান্ডে এসে সিএনজি পেয়ে যাবেন। সিএনজি দিয়ে সরাসরি চলে যেতে পারবেন রূপপুর বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 60 থেকে 80 টাকা। ভিউয়ার্স, ঈশ্বরদী রেল স্টেশন থেকে আপনারা সিএনজি দিয়ে চলে আসতে পারবেন আপনার রূপপুরে, ঠিক আছে? সিএনজি অথবা অটো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 20 টাকা। 20 টাকা দিয়ে আপনারা রূপপুর এসে তারপর আবার একটি মিশুক দিয়ে বা এই যে আমাদের মতো এরকম একটি রিক্সা নিয়ে 30 টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন পাকসী রিসোর্টের গেটে। তো রিসোর্টে যাওয়ার সময় আপনারা অটো পেয়ে যাবেন। আর রিজার্ভ নিতে চাইলে যদি সিএনজি দিয়ে যান তাহলে এখানে রিজার্ভের জন্য সিএনজি, অটো, রিক্সা সব কিছু পেয়ে যাবেন। তো আমরা 20 টাকা ভাড়া দিয়ে এই যে রিক্সাটা নিচ্ছি। আর আমার সাথে আছে আরেক ইউটিউবার আসমাউল ভাই। আজকে আমরা দুইজন ঘুরবো ইনশাল্লাহ, আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলুন যাওয়া যাক। পাকসী রিসোর্টে যাওয়ার সময় এই যে এরকম একটা ছোট্ট একটা টানেল পড়বে, দেখুন খুবই ছোট একটি টানেল, কিন্তু খুব সুন্দর, ভালো লাগে। আর এর পাশটা দেখুন কতটা সুন্দর, প্রকৃতিতে ঘেরা।
জাস্ট আমার হাতের বাঁ হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আপনার সেনাবাহিনী ক্যাম্প, যেটা কিনা আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ন্ত্রণ করেন। জাস্ট এখান থেকে কিন্তু সম্পূর্ণ রূপপুর নিয়ন্ত্রণ করে থাকে যেটা সেনাবাহিনী। জাস্ট আমরা কিন্তু যেখান থেকে এসেছিলাম আপনার এই যে ঈশ্বরদী যে আছে আপনার রাশিয়ার যেসব কর্মচারীরা আপনার হচ্ছে যারা পর্যটকরা আসে আপনার যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে হচ্ছে আপনার নিয়ন্ত্রণ করে থাকে, জাস্ট তাদের কিন্তু ওই সেনাবাহিনী এখানে বাংলাদেশের এই যে রূপপুর পারমাণবিক যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট রয়েছে, এই ক্যান্টনমেন্ট থেকে কিন্তু আপনার হচ্ছে তাদেরকে ডিউটি দেয় বা তাদের নিরাপত্তা দিয়ে থাকে এই জাস্ট এখান থেকে। এই যে এদিকেও কিন্তু রয়েছে আপনার হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প, জাস্ট দুই দিকে কিন্তু আপনার সেনাবাহিনী ক্যাম্প রয়েছে।
এখান থেকে। ভিউয়ার্স, আমরা অলরেডি চলে এসেছি পাকসী রিসোর্টের একবারে গেটে। এই যে এটা হচ্ছে 2 নম্বর গেট। ভিউয়ার্স, পাকসী রিসোর্টে এসে 1 নম্বর গেট দিয়ে প্রথমে আপনাকে টিকিট কেটে নিতে হবে। টিকিট মূল্য 100 টাকা। এই যে দেখুন, টিকিট মূল্য ১০০ টাকা। ১০০ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর এই যে আমরা ভিতরে প্রবেশ করছি এখন, এই রিসোর্টটা আসলে অনেক সুন্দর। আর এই রিসোর্টের সৌন্দর্যগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই যে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে ৩ নম্বর গেট, ঠিক আছে?
আমরা সম্পূর্ণ ফিল্ডে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব।
এই দিক থেকেই প্রবেশ করতে হয়। আর ভিতরে ঢুকলে এই যে এরকম আরেকটি গেট দেখতে পাবেন, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে ইয়া করতে হবে। আর এই যে এদিকটা হচ্ছে মানে কাপলদের জন্য, আমাদের গেট থেকে বলে দিয়েছে যে গেট থেকে ঢোকার পরে ডান দিকে যে রাস্তাটা, এটা হচ্ছে কাপলদের জন্য। তো এখানে ভিডিও করার জন্য না করা হয়েছে, কারণ যেহেতু কাপলরা থাকে এখানে, কাপলরা বসে আড্ডা মারে, যার কারণে এদিকে আমাদের ভিডিও করতে নিষেধ করা হয়েছে। তো আমাদের ভিডিও দরকার নেই, আমরা বাম দিকে চলে এসেছি। আর এদিকটা দেখুন, ওয়াও কতটা সুন্দর, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর ঘর করা হয়েছে। আর রাস্তাটা দেখুন এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলুন রিসোর্টের সৌন্দর্যগুলো ঘুরে ঘুরে দেখে আসি।
পাবনার ঈশ্বরদীকে পদ্মা নদীর তীরে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে ৩৩ একর জায়গা জুড়ে পাকসী রিসোর্ট গড়ে তোলাও হয়েছে।
রিসোর্টের ভিতরে প্রবেশ করলেই একটু বাম দিকে গেলেই আপনারা সুন্দর একটি জায়গা দেখতে পারবেন, যে জায়গাটির জন্য কিন্তু মানুষ এখানে এসে থাকে, সেটি হচ্ছে এই যে সুইমিং পুল। আমার হাতের বাম পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দরভাবে সাজানো একটি সুইমিং পুল। এই যে দেখুন সুইমিং পুলের পাশে চেয়ার টেবিল তো আছে, এবং এই যে দেখুন এখানে কিন্তু আপনারা গোসল শেষে এখানে বিশ্রাম নিতে পারবেন। এই যে দেখুন আমাদের আসমাল ভাই শুয়ে পড়ছে, এরকমভাবে আপনাদের এখানে বিশ্রাম নিতে পারবেন। আর এই যে ভিতরে রয়েছে ওয়াশরুম, ঠিক আছে? এখানে আপনারা এই যে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা গোসল করতে পারবেন, ঠিক আছে, ফ্রেশ হতে পারবেন। আর এখানে রয়েছে ওয়াশরুম, এই যে দেখুন গাইস, এই রিসোর্টে ১০০ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করার পরে আপনারা যদি এই সুইমিং পুলে গোসল করতে চান, তাহলে আপনাকে সুইমিং পুলে গোসলের জন্য অতিরিক্ত ৩০০ টাকা গুনতে হবে।
সুইমিং পুলে সাঁতার কাটতে পারেন সুইমিং পুলের স্বচ্ছ পানিতে। ইচ্ছে করলে বসতে পারেন লেকের ধারে। হেঁটে হেঁটে ক্লান্ত হলে বসতে পারেন শান্ত বটের ছায়ায়। ছোট ছোট পাহাড়ে উঠতে পারেন প্রিয়জনের হাত ধরে। মন চাইলে ঘুরে ঘুরে বিশ্রামও নিতে পারেন। রিসোর্ট আছে দেশি বিদেশি প্রায় ৪ শতাধিক নানা প্রজাতির গাছ ও ফলের বাগান। উদ্যানে আছে অসংখ্য অর্কিড। পাকসী রিসোর্টের ভেতরে খেলতে পারেন নিজেদের মতো করে। আছে সব ধরনের টেনিস, ব্যাডমিন্টন, টেবিল টেনিস সহ বেশ কয়েকটি ইনডোর গেমস। পাকসী রিসোর্টের ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন বিশাল এক ফুলের বাগান, যেখানে প্রায় ৪০০রও বেশি প্রজাতির গাছ, ফলের বাগান, নান্দনিক লেক সহ সুইমিং পুলও রয়েছে এই পাকসী রিসোর্টে।
পাকসী রিসোর্টের কাছে রয়েছে পদ্মা নদী। সেই নদীতে এখান থেকে যেতে সময় লাগে প্রায় 20 মিনিট। বিকেলে ঘুরতে পারেন সেই পদ্মা নদীর তীরে। সেখানে রয়েছে লালন শাহ সেতু সহ হার্ডিঞ্জ ব্রিজ। সেই হার্ডিঞ্জ ব্রিজের নিচে বসার জন্য বেশ কিছু জায়গা রয়েছে, সেখানে আপনারা চাইলে বিকেলের সময়টা প্রিয়জনের সাথে কাটাতে পারেন। এই পাকসী রিসোর্টটি এমনভাবে সাজানো হয়েছে যেন এক প্রকৃতির রাজ্যে চলে এসেছি। পার্কটিতে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ এবং ফুলের বাগান। ঈশ্বরদীর পাকশিতে প্রায় 16 বছর আগে সর্বপ্রথম এই পাকসী রিসোর্ট প্রতিষ্ঠিত হয়। কাগজপত্রে দেখা যায় পাকসী রিসোর্ট লিমিটেডের 50 ভাগের মালিক আকরাম আলী খান সঞ্জু, বাকি 50 ভাগের মালিক তার স্ত্রী মোনাজ্জামা মুস্তারি তানিয়া।
ভিউয়ার্স, আপনারা যদি ফ্রেন্ড সার্কেল মিলে গ্রুপে আসেন, গ্রুপ ট্যুর, তাহলে এরকম সুন্দর একটি জায়গায় যে ঘুরতে পারবেন। দেখুন যে এখানে রয়েছে আপনার চারটা চেয়ার, ঠিক আছে? চারটা চেয়ারে আপনারা 5-6 জন বসে একসাথে গল্প করতে পারবেন। যারা বন্ধু বান্ধবরা আসেন, ঠিক আছে, একসাথে গ্রুপ ট্যুরে, তারা এখানে আসে এনজয় করতে পারবেন, খুব সুন্দর গল্প করতে পারবেন একসাথে বসে গাছের ছায়ার নিচে, ঠিক আছে? খুব সুন্দর প্রকৃতির সাথে ভালো একটি মুহূর্ত আপনারা এখানে কাটাতে পারবেন। এখানে কিন্তু আপনারা খাবার অর্ডার করে তারপর এখানে খেতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এখানে একসাথে আপনারা অনেকগুলো মানুষ বসে খেতে পারবেন। আপনারা যদি কেউ মানে একটা গ্রুপ ট্যুরে আসেন, ঠিক আছে, বা কোনো কলেজ থেকে শিক্ষা সফর আসেন, তাহলে আপনারা এখানে এসে খেতে পারবেন। সুন্দর একটি প্লেস আছে, ঠিক আছে? তিনটা টেবিল আছে, তিনটা টেবিলে মোটামুটি অনেকগুলো মানুষই বসতে পারবেন একসাথে। আর এখানে যদি আপনি খেতে চান, এখানে আপনার বাংলা খাবার থেকে ধরে চাইনিজ খাবার, ফাস্টফুড সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র তাদেরকে একটু সময় দিতে হবে, একটু সময় দিলে তারা তৈরি করে দিবে।
পাকসী রিসোর্টের ভিতরে রয়েছে ষড়ঋতু নামের এক আধুনিক রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ঘরোয়া পরিবেশে পরিবেশন করা হয় নদীর টাটকা মাছ। রিসোর্টের নিজস্ব ব্যবস্থাপনায় বাংলাদেশি, ইন্ডিয়ান, চাইনিজ, থাই কিংবা অন্যান্য বিদেশি খাবারের সুব্যবস্থা রয়েছে।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানেই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।